সালাম হে বজমে হেদায়ত পেলা খো সালাম।
আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে ওনাকে সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে, সম্পূর্ণ অক্ষত অবস্থা দেখা যাচ্ছে। দীর্ঘদিন পানির উপর উনি ছিলেন, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় ওনাকে দেখা যাচ্ছে। কাপড় শুধুমাত্র এক কাপড় কালো হয়ে গেছে, বাকি সব ওনাকে সম্পূর্ণ।
ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আজম বাবা নূরে আলম ইসমে আজম বাবা তরানে। আমি কি মরণকে ডরি?
ওনাকে এখন অক্ষত অবস্থায় কবর থেকে তোলা হচ্ছে। সবাই শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
ইগালাম ইগালাম এ কালাম লন কালাম লন। এ আমরা এ শোন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা করেন, জায়গা করেন, জায়গা করেন। ইয়া গাউসুল আযম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূল আযম দস্তগীর জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত গৌসুল আজম মাইজভান্ডারী
জিন্দাবাদ, মারহাবা
গৌসুল আজম মাইজভান্ডারী
মারহাবা মারহাবা
গৌসুল আজম মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
চরণদীপী মাইজভান্ডারী,
মারহাবা
মাইজভান্ডারী, আমির ফরিদাবাদী,
মারহাবা মারহাবা
সাধু বাবা মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
আবুল বশর আল ফারুকী,
গৌসুল আজম বাবা গুলামুর রহমান মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
গৌস আমিন ফরিদাবাদী,
মারহাবা মারহাবা
শাহিন শাহ জিয়াউল হক
মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা।
আর দেখ ঘরে গেল
কিচ্ছু তো না, কিচ্ছু তো না দিন।
আলহামদুলিল্লাহ। দীর্ঘ
মাশাআল্লাহ, একদম সাদা।
দীর্ঘ নয় মাস তেরো দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারী মুরিদান, ডাক্তার ডাক্তার জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহিরুদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে ওনাকে স্বপ্নযোগে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়।
জামশেদ ডাক্তারের বাবা
উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত ঘটতেছে।
পানিতে বসে। এই সাইকেল তুমি সাইকেল
তাই তিনি দীর্ঘ আস্তে আস্তে দেন ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নযোগে দেখান
এ পানি
এই পানি প্রেশার হাতে রাখেন।
যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়।
ভাই, একা একা আবার আবার দেন।
বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় পেয়ে পাওয়া যায়।
রাস্তা সামান লয়ে সা লাইট লাইট আর পকেটে ঢুকে, এখান থেকে আর পকেটে ঢুকে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একেবারে অক্ষত যেভাবে ছিল
কি কাম করে দিতে
উপর ঢুকে সা।
ইনশাআল্লাহ, যেভাবে ছিল ঠিক সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাফনের কাপড়,
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ। একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের কাপড়।
এ লাইট মারো না, এম ঢালা লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিললে দেখা যায় কাপড় একদম সাদা।
সবাই দেখেন আমার দাদা দেওয়া মোবারক।
এই সাহিদ ভাই রাস্তায় পানিয়ার রাস্তা দেয়, তারা এগুলো
আব্বু ফেসার দিন না, আব্বু ফেসার দিন।
পানি প্রেশার দিন না, প্রেশার দিন না, পানি নরমালি হতে বল তোর কোন
চলবো, পানিয়ার রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এ পুরা লাশ পানির উপরে দীর্ঘ নয় মাস তেরো দিন ভাসতেছেন।
গেছে গেছে।
আজকে আমরা কবর খোঁড়ার পরে দেখতেছি উনি ভাসতেছেন, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ভাসতেছেন। উনি বলতেছে আমি কবরের ভিতরে নামাজ আমি কবরের ভিতরে নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপরে আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আপনাদের সামনে কথা বলতেছে মাস্টারপাড়া জামে মসজিদের পেশ ইমাম। আমার দাদা সেরা মোবারক, এই দেখেন নূরের স্যার, আমার দাদা নূরের স্যার এখনো বাঁচতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখানোর পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁজছি। ঠিক উনি যেভাবে স্বপ্নে স্বপ্ন দেখাইছেন ঠিক সেইভাবে
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন
যেভাবে দেখাইছেন ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমি ওনাকে দেখছি,
ইয়া গাউসুল আজম
শরীর মোবারক একেবারে নিখুঁত।
চরণদেবী দাদা হযরত জাহির কাকা বাজান।
এই দেখেন এগুলো ফানির ফানির ইয়া শ্যাওলা, কাপড়ের উপরে ফানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন আনোয়ার করতাম দিব তো
দেখেন একেবারে পানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে, পানির শ্যাওলা একেবারে মাশাআল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত।
কাকা দুটো কাকা আনো বচ্চা ধরে আনো দিলাম তোলেন, আনো দিলাম তোলেন, একটা আনো বচ্চা ধরি কাকা।
যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে, কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন, যাদের যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন, স্যার মহিউদ্দিন ফাদার মাস্টারপাড়া নিবাসী মসজিদের, উনি উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন, আমরা এই এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল, সেই দিন ইহুদি নাসারার মতো বাতেল ওহাবিরা সেখানে হামলা করেছিল। সেদিন হামলা করেছিল শত শত এই ওহাবি খারেজি নবীর দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা সেদিন আমাদের বিরুদ্ধে এবং এই জায়নামাজের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল মাইক দিয়ে মহিউদ্দিন বাজারে আমাদের জানাজার পাশে তারা এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল।
আব্বু
অথচ আমার নবী বলেছেন, যার সাথে যার সঙ্গ, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। নিশ্চয় হযরত হযরত ডাক্তার জাহিরুদ্দিন সরন্দিবি মাইজভান্ডারী, উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিবির মুরিদান ছিলেন।
মহেন যে কলজিয়ান কত ইয়াকিন
উনি সেমা মাহফিল করতেন, উনি মাইজভান্ডারের একজন গোলাম ছিলেন, সরন্দ্বীপ দরবারের একজন গোলাম ছিলেন।
আমি ভিডিও করি তো বাংলা কাছে খালি বসে
মাওলানা খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিবির মুরিদান ছিলেন। আজকে আমরা দেখছি আমার নবী বলেছেন, যার সাথে তার ভালোবাসা, উনার সাথে আল্লাহর ওলির ভালোবাসা ছিল, আওলাদ রাসূলের ভালোবাসা ছিল, রাসূল আযম মাইজভান্ডারীর ভালোবাসা ছিল, শেখ ওসির রহমান ফারুকির ভালোবাসা ছিল, শেখ খায়রুল বাশার ফারুকির ভালোবাসা ছিল, বদরুল সাধু বাবার ভালোবাসা ছিল, ফরদাবাদীর ভালোবাসা ছিল, ফয়েজ মাওলানা মুজাম্মেল হক শাহ ফরাদাবাদীর ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায়, একেবারে ওনাকে যেভাবে আমরা, উনি কবরে বসে জিন্দা। কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু লা ইয়ামুতু, যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
আজকে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে স্মরণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে স্মরণ করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে স্মরণ করতেছেন, আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করেছিল এই নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠাইছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি।
এক বুক পানি
এই যে কবরের দৃশ্য এখানে আসছে, কখন এক বুক পানির উপরে উনি ভাসতেছেন, এইভাবে ভাসতেছেন, শেওলা এভাবে ভাসতেছেন।
ভাসতেছে, ভাসতেছে। দেখেন কবর ভিতরে, কবর ভিতরে পানি ছিল তো নেই, দেখেন এই দেখেন এই কবরের ভিতরে পানি ছিল, আমার দাদা এখানে ভিতরে ছিল, এখান থেকে উঠানো হয়েছে লাশ পর্যন্ত।
দরবার শরীফ থেকে তাদের দেওয়া হয়েছে যে আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি। মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমার নবীর গোলাম, আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মুমিন।
হক হক
নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মুমিন। আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন। গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ, এই যে পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপদিটা পানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, এ তখন উঠেই দিচ্ছে, এগুলো সাদা হয়ে যাচ্ছে। দেখেন, এই দেখেন সাদা হয়ে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
আওলাদ,
এ সাহিদ ভাই, এরা ওনার ছেলে আওলাদ, এরা এ আওলাদ।
ওনার আওলাদেরা এখন এখানে আছে।
আমরা
সবাই লাইভটা কষ্ট করে শেয়ার করে দেন।
এটা উনি বলতেছে আমি নামাজ পড়তে পারি না কোরআন, উনি বলতেছে আমি কি মরছি, আমি জিন্দা।
এখন এখন আপনাদের সামনে আমার কাকা, আমার ছোট কাকা কথা বলবে।
উনি এ নুর আলমকে দেখাইছে, এ নুর আলমকে দেখাইছে
আমার ছোট কাকা কি দেখাইছে, আমার ছোট কাকা কিছু বলবে। কাকা কিছু বলেন আপনি,
আমাকে আমার মা বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার মেলা এসে ইয়া
আমাদের সত্যটা জানতে হবে। আজকে মাইজভান্ডারী তরিকাকে সুন্নি বলে আমাদেরকে
কবরে পানি।
কবরে পানি, আমি
বেদাতি বলা হয়, অথচ অথচ দেখেন আজকে যাদেরকে বেদাতি বলা হয়েছে যায় না তাকে
সিনার সিনের তলে পানি, আমার গাছ জ্বর,
আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর না,
আমার মেলা কাজ আছে, আমি কাজ করে দেখুন আমার ডিউটি আছে, আমি ডিউটি পালন করে যখন আরাম করতাম যাই, আমার সিনের তলে পানি, আমার গাছ জ্বর আছে, তোমরা আমাকে উঠাও, উঠাইলে আমি সব তছনছ করে দেবো লাগে।
আস্তে আস্তে বলেন। পানির উপরে বাঁচতেছে।
দেখুন আমার বাবা পানির উপরে বাসা, দেখুন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে বাকি আছে আমার বাবা চিন্তা গোড়া।
একটু বলেন।
আল্লাহর হাতে ধরবেন না,
জি, উনি ডাক্তার জাহির জাহিরুদ্দিন মাইজভান্ডারী চরণদ্বীপী, উনি আজ থেকে দীর্ঘ নয় মাস তেরো দিন পূর্বে ইন্তেকাল করেছে।
ওরকম বেশি ব্যবহার
যেদিন ইন্তেকাল করেছে ওই দিন ছিল শুক্রবার। আজ এবং জিয়াউল হক শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফের দিন, ওই দিন তিনি ইন্তেকাল করেছিলেন।
জিয়াউল হক মাইজভান্ডারী
আজকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে,
ইন্তেকাল করছে সেদিন এরা
এবং যেই দিন উনি ইন্তেকাল করেছে, উনি মাইজভান্ডারী তরিকার মুরিদ হওয়ার কারণে, শ্যামা মাহফিল করার কারণে, মাইজভান্ডারী তরিকা অনুযায়ী চলার কারণে যেদিন উনি ইন্তেকাল করছে ওই দিন ওই দিন ওনাকে বয়কট করা হয়েছে, ওনার জানাজা বয়কট করা হয়েছে।
জানাজা নিয়ে
ওনার জানাজার মধ্যে থেকে মানুষকে আপনার এক শ্রেণীর লোকেরা মানুষকে ওনারা মাইকের মাধ্যমে এই দেশে
দেশের আলমুল্লাহ আশা রাখে
মোল্লাদারি মোল্লা, মোল্লা বলে গুণ টোক্কালা মোল্লা।
যারা মোল্লা আপনারা চিনেন, আমি নাম ধরবো না, শুধু সুন্নি না, শুধু কওমি না, অন্য অন্য যে সমস্ত আলেমরা ছিল তারা এখানে ফতুয়া দিয়েছে যে জানাজা নামাজ পড়া জায়েজ নাই, অথচ যার জানাজা নামাজ পড়া জায়েজ নাই বলেছে, আজকে তিনি নয় মাস তেরো দিন পরে সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত।
কি এর ভিতরে ছিল এটা দেখাই, কি এর ভিতরে ছিল দেখাই।
ওনার কবরটা দেখেন, কবরের মধ্যে পানি, উনি এই পানির ভিতরে ছিল।
এই দেখেন, এই পানির ভিতরে ছিল আমার দাদা, নয় মাস, নয় মাস এখানে ছিল।
লাই দেখো, লাই দিনে উঠবো।
দেখেন
নয় মাস তেরো দিন পরে ওনাকে পানি থেকে ওনার আওলাদ পরিবার পরিজনকে যখন তোলা বলা হয়, স্বপ্ন যোগে দেখানো হয় ওনাকে তোলার জন্য, কিন্তু আওলাদ পরিবার যখন ওনার এক ছেলেকে দেখানো হলো, উনি তখন এটা অতটুকু প্রাধান্য দেন নাই। এরপরে আরেক ছেলেকে দেখানো হচ্ছে, এভাবে বারবার পরিবারকে যখন স্বপ্ন দেখানো হচ্ছে তখন ওনারা দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফ, ফরহাদাবাদ দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন যে ওনাকে কবর থেকে তোলার জন্য।
তার স্ত্রীকে দেখানো
তখন দরবার শরীফের এজাজত ক্রমে আজ আজ শুক্রবার ওনাকে কবর থেকে তোলার তোলা হলো রাত্রিবেলা।
শুক্রবার রাত্র,
এখন ওনাকে কবর থেকে তোলা হলো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে।
যেভাবে দেখাইছে ঠিক সেভাবে,
আলহামদুলিল্লাহ যেভাবে ছিল সেইভাবে, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ছিলেন। আপনাদের কাছে আমি শুধু একটি কথা বলবো, সেটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বেদাতি, ওনাকে বলা হচ্ছে মাজার পূজারী।
শরীর এক বুক এক বুক উপরে,
আজকে দেখেন যিনি বেদাতি, যিনি মাজার পূজারী, তাহার কি অবস্থা। উনি যদি মাজার পূজারী হয়, উনি যদি বেদাতি হয়, আজকে ওনার কবর কখনো, ওনার শরীর, ওনার দেহ কখনো অক্ষত অবস্থায় থাকতো না।
কাপড় অক্ষত,
ওনার কাপড় পর্যন্ত অক্ষত, কাপড় পর্যন্ত এক টুকরা পরিমাণ ছিঁড়ে নাই, শুধুমাত্র কাপড়ের মধ্যে একটু ময়লা লেগে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ পানির মধ্যে ছিল, শ্যাওলা বসে গেছে।
শরীরও কমে নাই, শ্যাওলা শ্যাওলা
এখন যখন এগুলা ধুয়ে দেওয়া হচ্ছে, আবার কাপড় পরিষ্কার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মাইজভান্ডারী তরিকার পাওয়ার, এটা হচ্ছে মাইজভান্ডারী তরিকার মুরিদানের পাওয়ার। যদি মুরিদানের এত পাওয়ার হয়, তাহলে আওলাদ রসুলের কত বড় পাওয়ার হবে সেটা আপনার বিবেক আছে,
আওলাদ রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বুঝবেন, আপনি বুঝবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে এলাকার মানুষ আছে, এখানে এলাকার মানুষেরা আছে, সবার সামনে লাইভে তোলা হয়েছে।
বহুত লোক দেখো, বহুত লোক, হাজার হাজার মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
এখন এখনো এখনো লাশ উপরে আছে এখনো।
যে দুশ্মনেরা, আমি বলতে একটা আমার লাস্ট কথা, যে দুশ্মনেরা যেদিন আমার জানাজার দিন হাজার হাজার মানুষকে ভুল বুঝিয়ে বাড়ির সামনে থেকে জানাজার মাঠ থেকে যারা নিয়ে গেছে, আর যারা নামাজ পড়ে নাই, আমি নাম ধরতেছি না, মোল্লা, উনি বিশেষ মোল্লা, মসজিদের ইমাম, ওনার পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ে, উনি কিভাবে সম্ভব মসজিদ আমার দাদাকে না দেখে কিভাবে সিদ্ধান্ত দিতে পারে একটা মানুষ?
ঠিক আছে,
দেখেন আমার দাদা অক্ষত অবস্থায়,
মাইজভান্ডারি মাদাদে
নয় মাস তেরো দিন পরে আমার দাদা যান।
সে দৌরা রহমান মাওলা
হুমান বাউলা মাদাদে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওই
লাইটিং দে, লাইটিং দে, লাইটিং দে।
ওকে দিন কাজ কাজ দিন লাগবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গৌসুল আজম মাইজভান্ডারী মাদাদে
মাইজভান্ডারী মদদ দে কাবা
কেবলা কাবা রহমান মৌলা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুর্শিদ মৌলা কেবলা কাবা মাদাদে খায়রুল বাশার চরণ
কাবা খায়রুল বাশার চরণ দীপি মদদ দে।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওই হাইলাইটস করে রাখার দরকার নেই, এখন শক্তি শক্তি রাখার দরকার নেই।
কিন্তু না, ওই যে ওই যে শালার বেটার যে হেসুবে যে ইয়ে কত সুবিধা
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ
করোনা তো অনেক
সাইয়্যিদিনা মুহাম্মদ।
খেলা আরো খেলবো, খেলা আরো খেলবো,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
বহুত খেলা খেলবো।
মসজিদের খতিব মাওলানা শাহেদ নুরি ফরহাদাবাদী হুজুর, আমরা জানতে চাচ্ছি ওনার বিষয়ে একটু আপনার কাছ থেকে।
ওটা তুলি ধরতে হইবে, আবার হুজুর তুলে নষ্ট করে হইছে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি মাওলানা শাহিদ নুরি ফরহাদাবাদী, মাস্টারপাড়া সর মহিউদ্দিন মাস্টারপাড়া জামে মসজিদের খতিব। আমার একজন মুসল্লি, উনি মসজিদের প্রথম মুতওয়াল্লি ছিলেন এবং ওনার পরিচয় হলো, ওনার নাম হলো ডাক্তার জাহিরুদ্দিন আল ফারুকি আল সরন্দীপি আল মাইজভান্ডারী। ওনার বাড়ি হচ্ছে সর মহিউদ্দিন বাজারের দক্ষিণ পাশে জামশেদ ডাক্তারের আব্বা এবং ডাক্তার এবং শাহেদ ডাক্তারের পিতা এবং নুর আলম এবং আপনার দিদার মাস্টারের পিতা।
দিদার মাস্টারের
উনি উনি দীর্ঘদিন পর্যন্ত এবং ছোটবেলা থেকে সরন্দীপ দরবার শরীফ গৌসুল আজম কুতুব আলম আওলাদ রাসুল শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার খলিফা ওসিউর রহমান আল ফারুকি আল সরন্দীপীর শাহজাদা হযরত মাওলানা খায়রুল বাশার, যাকে মাজ্জামিয়া ডাকত, খায়রুল বাশার আল ফারুকির মুরিদান ছিলেন। উনি একজন খুব ভালো লোক ছিলেন, কামেল ছিলেন, তরিকতপন্থী ছিলেন এবং সবসময় শ্যামা মাহফিল করতেন, ঢোল তবলা বাদা উনি শ্যামা মাহফিল করতেন এবং এবাদত বন্দিগিরি করতেন। এবং আজকে আমরা ওনার সন্তান ছেলে ওনাকে যখন আমরা কবর দিয়েছি আজ থেকে নয় মাস তেরো দিন আগে, নয় মাস তেরো দিন আগে উনি যখন ইন্তেকাল করেছেন তখন আমরা ওনাকে এখানে কবর দেওয়া হয়েছে। ঠিক ইন্তেকালের সময় উনি মাইজভান্ডারী তরিকা গ্রহণ করেছেন, আওলাদ রাসূলকে গ্রহণ করেছেন বিদায় ওনার উপরে নানান রকমের অত্যাচার করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। আলেম নামধারী কিছু লোক এখানে মিছিল করে ওনার জানাজা পড়াকে নাজায়েজ বলেছে, কারণ উনি মাইজভান্ডারীর একজন গোলাম মুরিদান ছিলেন, এটাই তার অপরাধ। আজকে দেখা যাচ্ছে উনি কবরের মধ্যে ওনার ছেলেকে, ওনার স্ত্রীকে দেখাইছে যে আমি কবরের ভিতরে, বর্ষার সিজন, কবরের ভিতরে পানি উঠে গেছে, আমি পানির মধ্যে ভাসতেছি, আমি নামাজ পড়তে পারি না, সেজদা দিতে পারি না, আমি জিকির করতে পারি না, তোমরা আমাকে আরো উপরে উঠাও, আমাকে আরো উপরে নিয়ে যাও। তো বারবার দেখানোর পরে ওনারা চরণদ্বীপ দরবার শরীফ মুর্শিদের দরবারে যোগাযোগ করেছেন এই বিষয় নিয়ে, এবং ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্বমাল্লা মঞ্জিল আল্লামা সৈয়দ মুকাম্মেল হক সাহেব ফরহাদাবাদের সাথে যোগাযোগ করেছেন। এদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আজকে ওনাকে কবর থেকে উঠানোর সিদ্ধান্ত গ্রহণ করি আমরা সবাই একত্রিত হয়েছি, ঠিক না? আজকে আমরা ঠিক এখানে অনেকক্ষণ পর্যন্ত দেওয়াল, যেহেতু দেওয়ালের ভিতরে একটা দেওয়াল ছিল, ওনার কবর আগে পাকা ছিল, এই পাকাটা ভাঙতে খুলেছি, তখন দেখেছি উনি সত্যি এক বুক পানির মধ্যে উনি এভাবে ভাসতেছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বাঁচতেছে।
এক বুক পানির মধ্যে উনি কি করতেছে, এভাবে এভাবে ভাসতেছে। তখন তো উনি একেবারে সুস্থ এবং ভাসতেছে। তখন শাহিদ ডাক্তার, ওনার ছেলে শাহিদ ডাক্তার কবরের ভিতরে ঢুকে গেছে, পানির এক বুক পানির ভিতরে। সেখানে এক কোমর পানির মধ্যে দুইজনের টানি ওনাকে বাহির করছে, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই পানি এতটুকু।
এখন ওনাকে ওনার যে কাফনটা ছিল সেই কাফনের মধ্যে একটু পানির শ্যাওলা, পানির উপরে যে শ্যাওলা থাকে সেই শ্যাওলা, এবং ওনার যে এক বুক পানি ছিল, পানিতে কত সুগন্ধি, এখনো পানিগুলো আছে এখানে কবরে। তা আমরা এখন ওই কবর থেকে আরো উঁচু করে সে কবরটা করেছি, এখানে সে কবরটা আছে সর মহিউদ্দিন বাজার দক্ষিণ পাশে মাস্টার পাড়া, আসলে আপনারা এখানে দেখতে পারবেন। এটা এখন, এটা তো আসলে যারা অলিয়া উলিয়া তাদের কবরগুলা যেখানে বেশি জিয়ারত করা হয়, জিয়ারত যেখানে মানুষ বেশি যাতায়াত করে সেটা কবর তো না, সেটা মাজার বা রওজাতে পরিণত হয়ে যায়। ঠিক আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের ইহকালে ভয় নাই, পরকালে ভয় নাই, কবরও ভয় নাই, হাসরও ভয় নাই। আজকে আল্লাহর পবিত্র কালাম সত্য হলো আল্লাহর কালামের আল্লাহর কালামের নিদর্শন এবং আল্লাহর কালামের সত্যতা আজকে প্রমাণ করলেন ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
এবং আমার নবী বলেছেন, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে।
আসুন না স্যার।
আজকে সেটা আমরা পেয়েছি। উনি একজন আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক ছিল, আল্লাহর ওলির সাথে সম্পর্ক ছিল। উনি উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিপ আল মাইজভান্ডারের সাথে ওনার সম্পর্ক ছিল। উনি বাবা গোলামুর রহমান আল হাসানি আল মাইজভান্ডারের সঙ্গে সম্পর্ক ছিল। উনি বদরুল উলা সাধু বাবার সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মাজামিয়া খায়রুল বাশার আল ফারুকির শাহাদাতি, যিনি আপনার আলী মুর্তুজা, যাকে আমরা অনেকে আলী মাওলা বলে জানি, ওনার সাথে ওনার সম্পর্ক ছিল, এ বাড়িতে এসেছে।
আলী মুর্তজা
ফরহাদাবাদ দরবার শরীফের ফয়জুল মাওলা এখানে এসেছে, আল্লাহ মুজাম্মেল শাহ ফরহাদাবাদী এসেছে। তাহলে এ সমস্ত আল্লাহর অলিদের সাথে ওনার মহব্বত ছিল বিদায় আল্লাহ পাক আজকে ওনাকে কবরও শান্তি উপরেও শান্তিতে রেখেছেন। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যারা এদের বিরোধিতা করব, মাইজভান্ডারি তরিকার বিরোধিতা করব, যে যে চরিত্রের অধিকারী তার চরিত্র নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু তরিকা নিয়ে আমরা কোনোদিন কথা বলতে পারি না। যেহেতু এটা মদিনার রসুলের তরিকা, মদিনার রসুলের তরিকা।
সুবহানাল্লাহ।
মাইজভান্ডারের এরা আওলাদ রাসূল, সরন্দ্বীপের আওলাদ রাসূল, ফরহাদাবাদ আওলাদ রাসূল, এবং যত অলিয়া উলিয়া আছে মুহসিন আউলিয়া থেকে শুরু করে সবাই আওলাদে রাসূল।
রাসূল
এদের সাথে সম্পর্ক থাকার কারণে আজকে আমি ওই মসজিদের খতিব হইয়া আজকে আমি নিজে দেখে আমি নিজে হতবাক হয়ে গেছি যে এত সৌন্দর্য একটা লাশ, এত সৌন্দর্য একটা মাইয়ত কবর থেকে সরাসরি উঠে নিয়েছে। এখানে তিনজন দুইজনে ধরেছে। আমরা সাধারণ মাটি দেওয়ার সময় মানুষকে তিনজনে ধরে, যেহেতু এখানে কবরের ভিতরে একজন ঢুকছে, আরেকজন বাহির থেকে আবার টানার সময় তিন তিনজন মানুষ লাগে, কিন্তু দুইজনে ধরেছে। তাহলে বুঝতে হবে লাশটা কত সুস্থ, লাশটা কত সুস্থ, একেবারে সুস্থ, একেবারে যেভাবে উনি ওনার জীবদ্দশায় যেভাবে উনি শরীর স্বাস্থ্য ছিল, ঠিক সেই স্বাস্থ্য, সেই শরীর এবং সেই কাপড়। আর ওনাকে যে কাফন দিয়ে কাপড়টা দেওয়া হয়েছে সেটা এখন শুনেছি ওনার আওলাদে পাক থেকে উনি খায়রুল বাশার আল ফারুকি এই কাপড়টা ওনাকে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহর ওলির হাতের কাপড় ওনা দিয়ে ওনাকে দাফন করেছে।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বুঝতে হবে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক সাতশো টুকরা করে সাহাবাদের হাতে দিয়েছে। সাহাবারা ওইটাকে নাজাতের উসুলা মনে করে সবাই বুকে ধারণ করে কাপড়ের মধ্যে রেখেছে। ঠিক একই পদ্ধতিতে আওলাদ রাসূলের কাপড়ের কাপড় তার পরনে ছিল। আজকে আমরা ওনার সাফল্য এবং ওনার উসুলাই, গাউসুল আজম মাইজভান্ডারের উসুলাই এবং এই দেশের প্রতি যেন আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, হানাহানি ভুলে গিয়ে আমরা যেন সঠিক পথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ রাসূলের পথ, ওলি আল্লাহর পথ আমরা যেন ইবাদত বন্দেগী করতে পারি, জীবনকে সাজাইতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক দান করুন। এবং আপনারা যদি কেউ আসতে চান, মহিউদ্দিন বাজার দক্ষিণ পাশে মাস্টারপাড়া জামে মসজিদের পশ্চিম দিক, ওনার এখানে মাজার শরীফ। আমরা আজকে ওনাকে এখানে দাফন করা হবে। দাফন করার পরে আপনারা এখানে জিয়ারত করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে শত শত মানুষ আছে, এখানে উপস্থিত হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আমিন।
আচ্ছা বলবেন।
এখন।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা আমার বাবা ডাক্তার জাহিরুদ্দিন মাইজভান্ডারীকে আমরা দীর্ঘ নয় মাস তেরো দিন পরে আমরা কবর থেকে উত্তোলন করেছি। প্রথম আমাকে আজ থেকে দেড় মাস আগে স্বপ্ন দেখিয়েছে যে আমি নামাজ পড়তে পারি না, আমাকে সেজদা দিয়ে দেখাইছে, দেখ বেটা, আমি যখন সেজদা দিই আমার নাকে মুখে পানি ঢুকে যায়, আমি আমার সর্দি নিয়ে সর্দি হয়ে যাচ্ছে, আমি ইবাদত করতে পারতেছি না, জিকির করতে পারতেছি না, আমাকে দ্রুত কবর থেকে উঠা এবং আমার কবরে যে আমার কাফন করা পরা হয়েছে ওই কাফনটা আমার পরিবর্তন করে দাও।
আবার এদিকে ধরিস।
তখন আমি আমার ভাইদের সাথে আলোচনা করছি, আমার ভাইরা, আমি বিভিন্ন আলেমদের সাথেও আমি পরামর্শ করছি। আলেমদের কথা হচ্ছে একজনকে দেখালে হবে না, আপনারা আরো কাউকে দেখায় কিনা দেখেন। তখন আমি এই কিছুদিন আগে, আজ থেকে পাঁচ সাত পাঁচ ছয় দিন আগে আমি আমার আম্মাকে বললাম যে মা এমনি এমনি আব্বা তো দেখাইলো যে পানির ভিতরে উনি নামাজ পড়তে পারে না, সেজদা দিতে পারে না, সেজদা দিলে ওনার নাকে মুখে পানি ঢুকে যায়, উনি এটা নিয়ে খুব গরম হইতেছে। তখন মা বললো তোমারও দেখাইলে হইব নি, আরো দুই একজনের তো তোমাদের তোমার আরো অনেক বাইরে আছে, এদেরকেও স্বপ্ন দেখাইতে হবে। তখন ওই দিন রাত্রে আমার ছোট ভাই নুর আলমকে স্বপ্ন দেখাইলো যে এমনি এমনি রাত্রে তিনটা বাজে যে আমি অনেক পানির ভিতরে আমার তোরা উড়ে এবং জামশেদের আমার বড় ভাই জামশেদ ডাক্তার, জামশেদকে কল দাও, এই চট্টগ্রাম আছে দেখবা এই রিসিভ করতে না, দিদারকে কল দাও, দিদার রিসিভ করবো। সাথে সাথে আমার কল দিছে, আমিও মোবাইলটা হঠাৎ আমার ঘুম ছুটে গেছে, প্রথম কলে আমি মোবাইলটা রিসিভ করলাম।
এ হেমিনি
রিসিভ করার পর আমার ছোট ভাই বললো যে এভাবে যে আব্বাকে কবর থেকে উঠাতে হবে, আব্বা বলতেছে আমাকে কবর থেকে উঠাতে হবে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি, আমি অসুস্থ হয়ে যাচ্ছি এবং আমি সেজদা দিতে পারতেছি না, আমি নামাজ পড়তে পারতেছি না, আমাকে কবর থেকে উঠাও। তখন আমরা নিশ্চিত হওয়ার জন্য আমরা বিভিন্ন আলেম ওলামাদের সাথে পরামর্শ করেছি। পরে তারা বললো যে আপনারা নিশ্চিত হন যে আপনার বাবা আসলে কবরের ভিতরে তাজা আছে কিনা এবং ওইখানে পানির ভিতরে বাসে কিনা আপনারা দেখেন। তখন আমরা চারি ভাই মিলে আমরা বাংলা বাংলা বাংলার পরে আমাদের বাড়ির পাশে সোহেল আমাদের বাগিনা হয়, এ আসি দেখলো, আমাদের তালতো ভাই শাহাবুদ্দিন মাঝি আসি দেখলো এবং এলাকার অনেক মান্যগণ্য ব্যক্তিবর্গরা আসি দেখলো আমার বাবা পানির উপরে ভাসতেছে। তখন আমরা সিদ্ধান্ত নিয়ে আজকে আসার পর থেকে আমরা কবর ভাঙা শুরু করলাম, কারণ চারিদিকে ওয়াল ছিল, এই কারণে অনেক সময় লেগে গেছে। ভাঙার পরে দেখলাম তখন দাদা যে পানিগুলো ছিল পানিগুলো সুগন্ধির মতো, কোনো ধরনের গন্ধ ছিল না। যারা রাজমিস্ত্রির কাজ করছে তারাও বলতে পারবে, প্রয়োজনে যারা রাজমিস্ত্রির কাজ করছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করলে শুনতে পাবেন। এবং আমরা ওইখান থেকে মাত্র আমরা দুই এবং আরো বাকিরা সহযোগিতা করছে, আমার বড় ভাই জামশেদ ডাক্তার এবং আমার ছোট ভাই নুর আলম এবং আমরা আমি আর আমার মেজো ভাই সহকারে আমরা এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পর তখন তাজা আমরা খুলি, কাপড় কাপড় পরিষ্কার করলাম, পরিবর্তন করে দিলাম। এখন আপনারাই লাস্ট এখানে আমার বাবাকে দেখতে পাচ্ছেন, এখানে শুয়ে আছে। আমার বাবা হচ্ছে আহ চরণদ্বীপের খায়রুল বাশার ফারুকী, দাদা হযরতের মুরিদান, এবং উনি বাবা ভান্ডারীর খুবই আশেক ছিলেন, জিয়াবাদের খুবই আশেক ছিলেন এবং উনি তরিকায় মাইজ ভান্ডারীর উপর সবসময় আমল করতেন, জিকির করতেন, উনি সেবা মাহফিল করতেন এবং সবসময় মানুষের সাথে সুন্দরভাবে চলার চেষ্টা করতেন। সেটা আপনারা যারা চরমহিউদ্দিন এবং হাতিয়াতে যারা ছিলেন দেখছেন সবাই অবশ্যই জানেন। তো আসলে আজকে আমরা এখানে আর কিছু বলার নাই, আপনারা নিজেরাই আমার বাবার লাশকে তনতাজা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখানে এই দেখতে পাচ্ছেন। তো আসলে মাইজভান্ডারি তরিকা হচ্ছে এমন এক তরিকা, মাইজভান্ডারি তরিকা হচ্ছে স্বয়ং আওলাদের রাসূলের তরিকা, মাইজভান্ডারি তরিকা হচ্ছে স্বয়ং আল্লাহর নিজের এবং আল্লাহর থেকে স্বয়ং নিজে প্রাপ্ত, আল্লাহ থেকে প্রাপ্ত তরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর মাইজভান্ডারিতে যারা ছিলেন সবাই, এখন যারা আছে সবাই আওলাদের রাসূল, এবং যারা এখনো মাইজভান্ডার যান নাই, আমি মনে করি সময় থাকতে অবশ্যই আপনারা ওইখানে অন্তত যাবেন। আমি বলবো না আপনারা মুরিদ হবেন, অন্তত দেখবেন, সবক নেবেন। এখানে ভালো দিক নির্দেশনা ছাড়া অন্য কিছু দেওয়া হয় না। চরণদ্বীপ এবং মাইজভান্ডার এবং ফরহাদাবাদ দরবার শরীফ এবং বিভিন্ন আরো যত মাইজভান্ডারি আহ গুলো আছে, দরবারগুলো আছে, যেখানে সেবা মাহফিল করা হয় চিশতি এবং কাদরিয়া তরিকার সমন্বয়ে, আপনারা আমি মনে করি আপনারা ওইখানে যাবেন এবং ওই দরবারগুলো থেকে সবক নেবেন। সবক নিয়ে আপনারা নিজের জীবনকে মাইজভান্ডারি তরিকায় সুন্দর এবং সচলভাবে এবং নিজের জিন্দিগি দুনিয়া ও আখিরাতের জন্য সুন্দরভাবে গঠন করবেন। এবং আমি মাইজভান্ডারি তরিকার প্রতি নিজেকে খুব স্বচ্ছন্দ এবং আনন্দিত হয়ে এবং আমি হচ্ছি বদরুল্লাহ ফারুকী সাজু বাবার আশেকান এবং
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ দস্তগীর, ইয়া হায়দারি, মারহাবা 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 মারহাবা
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি, গাউসুল আযম মাইজভান্ডারী, গাউসুল আযম মাইজভান্ডারী, সানি বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী, ওসির রহমান আল ফারুকী
মারহাবা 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 মারহাবা
ফারুকী শরণ দেবী,
মারহাবা মারহাবা
সাধু বাবা ফারুকী শরণ দেবী, আল্লামা ফরহাদাবাদী,
মারহাবা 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 মারহাবা
ফরহাদাবাদী।
মারহাবা মারহাবা।